Hi bro, how are you?
I am fine bro.
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, আমি ভালো।
আজকে কি বানিয়ে দেখাবেন আমাদের?
ক্যাপাচিনো।
ক্যাপাচিনো। এটা কি করতেছেন ভাই?
এটা এক্সপ্রেসো।
এক্সপ্রেসো। এটা কত গ্রাম নিতে হবে?
18 গ্রাম।
আচ্ছা, 18 গ্রাম না?
তারপর আমরা
এটা কি?
ডিস্ট্রিবিউটর।
ডিস্ট্রিবিউটর।
এন্ড প্রেসার ক্রিয়েট করতে হইব।
এটা প্রেসার।
টেম্পার দিয়ে প্রেসার ক্রিয়েট করতে হইব অবভিয়াসলি। ওকে, আপনার আমরা হোল্ডার লাগাইছি, পোর্টাফিল্টার 36 গ্রাম এক্সপ্রেসো দেব, ডাবল শট।
ওকে, ডাবল শট দিয়ে দিছেন না?
ইয়েস।
এখান থেকে অটোমেটিক বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন, এখনই বের হবে।
আমরা দুধ নিছি।
হ্যাঁ, বের হয়েছে।
আমরা দুধ নিছি 180 গ্রাম।
180 গ্রাম মিল্ক না?
ইয়েস, 180 গ্রাম মিল্ক। এখন আমরা স্টিম করব।
এটা কি মিল্ক স্টেম না?
ইয়েস, আমরা মিল্ক স্টিম করতেছি। মিল্ক স্টিম যত স্মুথ হইব তত আর্ট ভালো হইব।
মানে ফর্মটা যত ভালো হবে আর্টটা তত ভালো হবে, তাই না? আচ্ছা, ফর্ম স্টিম করানো শেষ না?
ইয়েস, আমাদের স্টিমও শেষ, এখন আমরা আর্ট করব।
এটা কি আর্ট হবে ভাই?
সোহান।
সোহান?
ইয়েস।
সুন্দর সোহান হয়ে গেছে, বাংলায় যেটাকে বলে হাঁস, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে।